ভাবির ওপর আপনার অনেক রাগ বোঝাই যাচ্ছে, কিন্তু এটাও বুঝতে পারছি ভাবিকে আপনি অনেক বেশি ভালোবেসে ফেলেছেন, তাকে মিসও করছেন।
অস্বীকার করব না, মিতুকে আমি প্রচন্ড মিস করছি। হাজার হোক ওকে তো আমি ভালোবাসি, আর সেই সাথে এটাও চাইছি ওর মুখ যেন আমার কোনো দিন দেখতে না হয়। যে মা তার সন্তানকে মেরে ফেলে সে যাতে কোথাও গিয়ে কোনো শান্তি না পায়।
আপনি বারবার একই ভুল করছেন ভাইয়া। ভাবি যেটা করেছেন সেটা আমার উপর রাগ করে করেছেন, নিজের পেটের সন্তানের ক্ষতির জন্য না। কপাল খারাপ, ক্ষতিটা হয়ে গেছে।
তুমি কি মিতুর হয়ে আমার কাছে ওকালতি করতে এসেছো? যদি তাই হয়ে থাকে তাহলে একটা বিষয় তোমাকে পরিষ্কারভাবে বলে দিচ্ছি, আমি মিতুকে কোনো দিন ফিরিয়ে আনবো না। তবে হ্যাঁ, ও যদি সত্যি সত্যি ওর ভুল বুঝতে পারে, নিজেকে বদলাতে পারে, আর আমাকে যদি সেটা বিশ্বাস করাতে পারে, আর সেই সাথে ও যদি নিজ থেকে আমার কাছে ফিরে আসে, তাহলে হয়তো আমি তাকে ফিরিয়ে দেব না। এই বিষয়ে আমাকে আর কিছু বলো না লালবু।
আপনার কি মনে আছে ভাইয়া, এ বাড়িতে প্রথম যেদিন আমি আপনাকে রান্না করে খাইয়েছিলাম খিচুড়ি আর ডিম ভাজা?
থাকবে না কেন, মনে আছে। আমার খাওয়া সেরা খাবার ছিল সেটা।
আমি ভাবছি আজকেও একই আইটেম রান্না করব, যদি আপনার কোনো আপত্তি না থাকে।
বাহ, ভালো তো, করো তাহলে।
ওয়ালটন বিএলডিসি ফ্যান, খরচ বাঁচে 65% পর্যন্ত। ওয়ালটন বিএলডিসি ফ্যান, ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া।
ভাবি নিজের ভুল স্বীকার করে ফিরে আসলে তবেই ভাইয়া তাকে মেনে নেবে। তার মানে ভাবি নিজেই আসতে হবে। কিন্তু এটাও আমাকে বুঝতে হবে ভাবি সত্যি বদলে গেছে কি না। তা না হলে ভাইয়াকে আবার সেই একই কষ্ট পেতে হবে। ভাইয়া আবার কোনো কষ্ট পাক তা আমি একদমই চাই না।
হ্যালো, গুড মর্নিং, নমস্কার।
সকালটা একদমই আমার জন্য গুড না দাদা, একটা ব্যাড নিউজ আছে,
কি বলছেন কি? কিসের ব্যাড নিউজ?
এমনকি আপনার জন্য শকিংও হতে পারে। আমার ইভেন্টের নিউজটা পাবলিশ হওয়ার সাথে সাথেই পারমিতা একটা সেম ইভেন্ট অ্যানাউন্স করেছে। যদিও ওরা ইভেন্টটা তো জাঁকজমক ভাবে করতে পারছে না, তবে সমস্যা হলো ওরা ইভেন্টটা আমাদের ইভেন্টের আগে করবে, আর মাত্র 3 দিন পরে।
পারমিতা তাহলে আবারও আপনার পেছনে লেগেছে?
বুঝতে পারছি না যে আমি এখন কি করব। আমার গেস্ট লিস্টে ওয়ার্ল্ডের 4টা বড় কোম্পানির নাম ছিল, এখন তারা ভাববে আমি ওকে কপি করছি। সব প্ল্যান ক্যান্সেল করতে হবে আমাকে,
কি বলে?
এছাড়া তো কোনো ওয়ে নেই। একই শহরে একই রকম দুটো ইভেন্ট হলে কেউ পরের ইভেন্টটাকে ইম্পর্টেন্স দেয় না।